হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার Taste From Home চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মুড়ি দিয়ে তৈরি করব একটি মজাদার নাস্তা রেসিপি। তার জন্য আমি মুড়ির ভিতর একটি ডিম ভেঙে নিয়েছি। ডিমের ভেতর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হলুদ গুঁড়ো আর একটু লবণ, সাথে দিচ্ছি একটু সয়াবিন তেল। সবগুলো উপকরণ দেওয়ার পর আমি সবগুলো উপকরণ এইভাবে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটি আমি 5 মিনিট রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দেওয়ার পর হাতে একটু তেল মালিশ করে আমি এই মুড়িগুলোকে গোল গোল শেপ বা লম্বাটে যে কোনো ধরনের একটি শেপ করে নিব, যাতে করে এগুলো ভাজতে সুবিধা হয়। এভাবে নেওয়ার পর আমি ফ্রাইং প্যানে তেল গরম করতে দিছিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এগুলা সুন্দর করে ভেজে নিব। মাত্র 5 মিনিট একটু হালকা আঁচে ভাজি করলেই তৈরি হয়ে যাবে এই সুন্দর নাস্তাটি। সকাল বিকেল যে কোনো সময় চায়ের সঙ্গে খেতে পারবেন। ধন্যবাদ সবাই।